ভাইয়া, বসন্ত না ভ্যালেন্টাইন?
আমি চশমাটাকে চোখে পরে নিই।
প্লিজ প্লিজ, হ্যাঁ অবশ্যই।
আসলে আমি এসেছি আমাদের আপুদের সাথে দেখা করতে।
জাতির উদ্দেশ্যে কি বলবো, আমি সিঙ্গেল। আমার
ও মাই গড, আপু কিন্তু সিঙ্গেল আছে।
সিঙ্গেল লাইফে আবার কিসের ভ্যালেন্টাইন?
সিঙ্গেল লাইফে কোনো ভ্যালেন্টাইন নাই, এই কারণে আপুরা কিন্তু অলরেডি
বসন্ত
না। ও তুমি তো তুমি তো আজকে ভ্যালেন্টাইনের গেটআপে আসছো।
কোনোটাই না, সিঙ্গেল।
আমি তো অলওয়েজ সিঙ্গেল। ভ্যালেন্টাইন কেন না?
ভ্যালেন্টাইন্স কেন না? কারণ আমার বাড়িতে ওয়াইফ আছে, আর আমার বাড়িতে ওয়াইফ আছে, আমি ওনাকে অনেক ভালোবাসি।
আর আমার তো কেউ নাই, এই জন্য আমি জানিও না যে এটা ভালোবাসা দিবস আমার জন্য কিনা।
ভ্যালেন্টাইন কেন না?
কারণ আমি সিঙ্গেল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কণিকা কলা রয়েছি আজকে আপনাদের সাথে, আর আমরা আজকে অবস্থান করছি নাটোর শহরের টুইন্স রেস্টুরেন্টে, যার অবস্থান নাটোর শহরের কানাইখালীতে। আর এখানে শুধু আমি একা আসি নাই, এখানে আমাদের এলাকার আরো অনেক ভাই ব্রাদার্স রয়েছে। আজকে আমরা সবাই একত্রিত হয়েছি ভালোবাসা দিবস উপলক্ষে, একসাথে আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো এবং অনেক অনেক গল্প করব। আর এই প্রোগ্রামটা মেইনলি যে অ্যারেঞ্জ করেছে তাদের কথা না বললেই না, ইউটিউবার আশরাফুল এবং জনি ভাইয়া কিন্তু আজকের প্রোগ্রামটা ফুললি অ্যারেঞ্জ করেছে। আর অ্যারেঞ্জ করার উদ্দেশ্যটাই হচ্ছে আজকের দিনটা সবাই মিলে একসাথে উদযাপন করব, হাসি ঠাট্টা ভালোবাসা সবকিছুর মধ্য দিয়ে। তো চলুন সবার সাথে একটু পরিচিত হই, কারণ আজকে এখানে আমি একা নেই, আমাদের সাথে রয়েছে অনেক অনেক সুন্দর সুন্দর কিউট কিউট আপুরা এবং হ্যান্ডসাম ভাইয়ারাও রয়েছে। তো চলুন কথা বলি তাদের সাথে। তো প্রথমে আমরা কথা বলবো সুন্দরী আপুদের সাথে, যারা অলরেডি বসন্তের সাজ দিয়ে চলে এসেছে। চলুন শুনি তাদের মনোভাব। হ্যালো আপু, আপনার পরিচয়?
আমার নাম নেহা।
নেহা, আপনার কাছে অনেক কিউট লাগছে মাশাআল্লাহ।
Thank you.
আচ্ছা, আজকে কি মেইনলি বসন্ত না ভ্যালেন্টাইন উপলক্ষে বের হওয়া হয়েছে?
বসন্ত। সিঙ্গেল লাইফে আবার কিসের ভ্যালেন্টাইন?
সিঙ্গেল লাইফে কোনো ভ্যালেন্টাইন নাই, এই কারণে আপুরা কিন্তু অলরেডি বসন্তের সাথে বেরিয়ে গেছে। আমরা আরেকটা আপুর কাছে যাব। হাই আপু, কিউটি বিউটিফুল, বলেন প্লিজ জাতির উদ্দেশ্যে কিছু একটা বলেন।
জাতির উদ্দেশ্যে কি বলবো, আমি সিঙ্গেল। আমার
ও মাই গড, আপু কিন্তু সিঙ্গেল আছে। যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বসন্ত বরণ।
বসন্ত বরণ।
মানে আসলেই কি সিঙ্গেল, এটা একটা কোশ্চেন মার্ক আমি রেখে গেলাম, এটা আপনারা অবশ্যই আমাদেরকে অ্যান্সার দিবেন। তো এই পাশে আমরা দেখতে পাচ্ছি অন্তরা রয়েছে, অন্তরার সাথে একটু কথা বলি। কি অবস্থা,
কি আপু বলো? এটা আলহামদুলিল্লাহ। তোমার?
ভ্যালেন্টাইন না বসন্ত?
বসন্ত। সিঙ্গেল আবার
না ও তুমি তো তুমি তো আজকে ভ্যালেন্টাইনের গেটআপে আসছো।
না আপু, আজকে বসন্ত, আমার ভ্যালেন্টাইন্স ডে নাই।
সিঙ্গেল?
জি আপু।
এটাও সিঙ্গেল গাইস, তো অবশ্যই আপনারা এগুলো কিন্তু রাখবেন মাথাতে। আমরা দেখছি এবার বুশরা রয়েছে।
তুমি কি বলে যাও?
আমি তো অলওয়েজ সিঙ্গেল। প্লিজ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? কি বলবো, কোনোটাই না, সিঙ্গেল।
বসন্ত না ভ্যালেন্টাইন? ওনার কোনোটাই না, অর্থাৎ সে একদম প্রপারলি সিঙ্গেল, that's why না বসন্ত না ভ্যালেন্টাইন। এদিকে ভাইয়ারা আছে, এখন ভাইয়াদের শুনবো যে তাদের আসলে বসন্ত চলতেছে না ভ্যালেন্টাইন চলতেছে। তো এতক্ষণ তো শুনলেন অনেক অনেক সিঙ্গেল যারা আমাদের সামনে রয়েছে আপুরা, তারা কিন্তু সবাই মোটামুটি সিঙ্গেলই দাবি করেছে। এটা এখন আপনারা ডিসাইড করবেন যে আসলে কি তারা সিঙ্গেল না মিঙ্গেল। তো এখানে ভাইয়াদেরকে পাচ্ছি, তো ভাইয়াদের কি মতামত একটু শুনি। ভাইয়া, প্রথমত জানবো যে আজকে ভ্যালেন্টাইন না বসন্ত?
বসন্ত।
ভ্যালেন্টাইন কেন না?
ভ্যালেন্টাইন্স কেন না? কারণ আমার বাড়িতে ওয়াইফ আছে, আর আমার ওয়াইফকে আমি
বাড়িতে ওয়াইফ,
আর আমার বাড়িতে ওয়াইফ আছে, আমি ওনাকে অনেক ভালোবাসি।
তাহলে ভ্যালেন্টাইনে তার সাথে থাকা উচিত ছিল আপনার আজকে।
আমি বাসায় ছিলাম, বাসা থেকে এখন ভাবলাম যে বন্ধুদেরকে কিছু সময় দিতে হবে, তাই বন্ধুদের সাথে আড্ডা দিতে আসলাম।
হ্যাঁ, এটা ভালো কথা। বন্ধুদেরকে কিন্তু তিনি আমাদেরকে প্রায়োরিটি দিয়েছে। ভাইয়া পরিচয়টা দিয়ে আমাদের সাথে থাকুন।
আমি সাইদুল গাজী,
বাসা?
বাসা হলো গোড়াগাছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য। আমরা আরেকটা ভাইয়াকে পেয়েছি, তার সাথে একটু কথা বলবো। ভাইয়া, বসন্ত না ভ্যালেন্টাইন?
আসলে কি বলবো, আমি এই বিষয়টা বুঝতে পারছি না। যেদিকে তাকাই খালি লাল আর সবুজ দেখতেছি। হ্যাঁ, আসলে আজকে জানি যে হচ্ছে ফেব্রুয়ারির হলো চোদ্দ তারিখ, সবাই জানে হচ্ছে এটা ভালোবাসা দিবস।
হ্যাঁ,
আর আমার তো কেউ নাই, এই জন্য আমি জানিও না যে এটা ভালোবাসা দিবস আমার জন্য কিনা। ঠিক আছে না, ওইটা আমি বলতে পারবো না।
তাহলে বসন্ত মানে লাইফে বসন্ত না ভ্যালেন্টাইনও নাই?
না, দুটাই জিরো।
ভাই এখন আপনারা ডিসাইড করেন যে এরকম একটা অসহায় ব্যক্তি যার ভ্যালেন্টাইন বসন্ত কিছুই নাই, এখন আপনারা ডিসাইড করবেন যে আসলে তাকে আমরা কি উপাধিতে ভূষিত করতে পারি।
ভাই আমার জন্য আরো কিছু লাগবে, ঠিক আছে?
ভাই পরিচয়টা?
আচ্ছা, আমার নাম হচ্ছে জনি, আর আমার বাসা হচ্ছে নাটোর কাদিরাবাদ ক্যান্টনমেন্ট, দয়রামপুরে।
ওকে, আমরা পরিচয় পেয়ে গেছি। সো যারা আপনারা নক করতে চাচ্ছেন, আমি কিন্তু পরিচয় দিয়ে দিয়েছি, ঠিকানাও দিয়ে দিয়েছি, আর এত কিছু দিতে পারবো না। আরেকটা ভাইয়া আছে, এখন আমরা তার সঙ্গে কথা বলবো। ভাইয়া, বসন্ত না ভ্যালেন্টাইন?
আমি চশমাটাকে চোখে করে নিই।
প্লিজ প্লিজ। হ্যাঁ অবশ্যই
আসলে আমি এসেছি আমাদের আপুদের সাথে দেখা করতে। আমার কোনো ভ্যালেন্টাইন নাই, কিছু নাই, আমার কেউ নাই, আমি একাই।
দেখা করতে
আর আমার বাসা হচ্ছে যে পাটুল মিনি কক্সবাজার। ভালো করে কথা বলতে পারি না আসলে, কি কি কব আমি ভাষায় প্রকাশ পাচ্ছি না।
বেশি কিছু নাই বলি।
যে আপনারা সবাই ভালোবাসা দিবেন। অনেক অনেক আপুরা আছে, আপুরে আপনারা একটু ভালোবাসা দিন। আমার একটু দরকার নেই, এই জন্য আমরা ছেলেদের, আমরা ছেলেরা আমার একটু ভালোবাসা দিবে না,
আমি কি তাহলে বলতে চাই ছেলেদের ভালোবাসার দরকার নাই?
এটা দরকার আছে, কিন্তু আমার একটু অত সহজে কেউ ভালোবাসতে চায় না।
আচ্ছা, মানে চাই না বিবাহ দরকার নাই, আর যারা চায় তারা ভালোবাসতে পারে আর কি।
হ্যাঁ, দরকার নেই, দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
ঠিক আছে, খুবই ভালো লাগলো ভাইয়ের সাথে। ভাই পরিচয়টা
আমার বাসা পাটুল মিনি কক্সবাজার। আমার নাম হাকিম মন্ডল। আমি ছোটখাটো ফেসবুকে কাজ করি, ভিডিও টিডিও বানাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই দেখেন, ভিডিও না লাগলে ভালো না লাগলে দেখেন, দেখেন, দরকার নেই।
না দেখেন না, সিঙ্গেল না মিঙ্গেল?
আমি মিঙ্গেল।
মিঙ্গেল জাতি, সে কিন্তু মিঙ্গেল। সবার সাথে তো মোটামুটি কথা হলো, এখন আমরা পেয়ে গেছি ইউটিউবার আশরাফুল ভাইয়াকে, তো তার সাথে একটু কথা বলবো। ভ্যালেন্টাইন না বসন্ত?
বসন্ত,
ভ্যালেন্টাইন কেন না?
কারণ আমি সিঙ্গেল।
Seriously single? তাহলে কি মিঙ্গেল হওয়ার ইচ্ছা আছে? জাতিকে কিছু বার্তা দিতে চান?
অবশ্যই আছে।
প্লিজ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই,
আজকের এই দিনটা আসলে আমাদের জন্য স্পেশাল একটা ডে, কিন্তু সবার জন্য না, আমার জন্যও না,
এই যে আমরা সবাই মিলে এতগুলো সুন্দর সুন্দর মেয়ে আসছি, আপনাদের ভালো লাগতেছে না?
সবাইকে ভালো লাগতেছে।
আচ্ছা, তাহলে কেন বলতেছেন যে আমার জন্য দিন না?
মানে কেমন যেন মনে হচ্ছে যে আমার জন্য না।
মানে উনি এখনো ফিলিং ফাঁকা ফাঁকা একটা ব্যাপার কাজ করতেছে ওনার ভিতরে। দর্শক, এখন এটা নিয়ে আপনারাই আলোচনা করতে পারেন, জানাতে পারেন আপনাদের মন্তব্য। তো আপাতত আমাদের এটুকু ভিডিও, আমরা নেক্সট আরো আরো যেগুলো আমাদের কার্যক্রম থাকবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তত মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো দলেই থাকুন।
হচ্ছে না। আপনি আসলে খুব খুশি হতাম ভাই, আপনি আসলেন না।
খাবার কি এক একজনের আলাদা আলাদা নেওয়া হয়েছিল? মানে যার যার একটা একটা করে নেওয়া হয়েছিল সবার জন্য?
আচ্ছা আচ্ছা, আপনি ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, তো নেক্সট টাইম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, নেক্সট টাইম এরকম প্রোগ্রাম আবার হবে। ঠিক আছে ভাই, শখ ভাই নেন।